আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলা ছিল ফন্ট ট্যাগ ব্যাখ্যা করো। তো সাধারণত লেখার কালার, লেখার সাইজ, লেখার স্টাইল ইত্যাদি পরিবর্তনের জন্যই ফন্ট ফন্ট ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এইভাবে উদ্দীপকের উত্তরে লিখতে পারি। উত্তর খ, ফন্ট ট্যাগ এর ব্যাখ্যা নিম্নরূপ। ফন্ট কি সেটাকে জানা উচিত। ফন্ট হচ্ছে সাধারণত লেখার যে অক্ষরের ধরন, লেখার অক্ষরের ধরনকে বিভিন্ন ধরনের ফন্ট আমরা ব্যবহার করে থাকি। আর এই অক্ষর নিয়ে কাজ করার জন্য ফন্ট ট্যাগ ব্যবহার করা হয়। যেমন আমি অক্ষরের ফেস চেঞ্জ করতে পারবো, মানে কোন কোন ফন্ট ব্যবহার করব, বিভিন্ন ধরনের ফন্ট আছে। কালার চেঞ্জ করার জন্য কালার অ্যাট্রিবিউট ব্যবহার করব। তারপরে সাইজ পরিবর্তন করার জন্য সাইজ অ্যাট্রিবিউট ব্যবহার করব। তাহলে ফন্ট ট্যাগের সাথে মূলত তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার হয়। একটা হচ্ছে ফন্ট ফেস, ফন্টের সাথে কালার এবং সাইজ। এখন ফেস অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে, এই তিনটি অ্যাট্রিবিউট রয়েছে, ফেস, কালার এবং সাইজ। ফেসের কাজ হচ্ছে ফন্ট এর ধরন নির্ধারণ করা। যেমন আমি যদি সুতুনি এম জেতে লিখতে চাই বাংলা ফন্ট, তাহলে লিখব ফন্ট ফেস সমান সুতুনি এম জে। আমি যদি এরিয়ালে লিখতে চাই ইংলিশ ফন্ট, তাহলে লিখতে পারি ফন্ট ফেস সমান এরিয়াল। এই ফেসের কাজ হচ্ছে লেখার ধরন পরিবর্তন করা। কালার তো কালার নির্ধারণ করা বা রং নির্ধারণ করার জন্য, এবং সাইজ হচ্ছে ফন্টের সাইজ নির্ধারণের জন্য, কত সাইজ হবে ফন্ট। এবং এখানে এই কালার বানানটা সিওএলও আর, এটা হচ্ছে আমেরিকান বানান, C O L O C C O L O U R আছে, যেটি ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, এটা আমেরিকান। এই কালারটা লিখবো আমরা প্রোগ্রামিংয়ে কাজ করার সময়। যেমন এই তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করে যদি আমি এই কোডিংয়ে দেখাই তো এইভাবে লিখতে পারি। যেমন এই যে আমি লম্বা করে দেখিয়ে দিলাম, মনে করি আমি এই এক্স ওয়াই জেড এই লেখাটার বিভিন্ন এই এই যে ডি ডি বিশেষ করে ডিফল্ট যে সাইজ আছে সেই সাইজের তুলনায় চেঞ্জ করতে পারি। কালার আছে সেই কালারটাও চেঞ্জ করব, এবং যে ফেস আছে সেটাও আমি চেঞ্জ করবো, আমার নিজের মতো দিব। তাহলে আমাকে কি ব্যবহার করতে হবে? এক্স ওয়াই জেডের প্রথমে ফন্টের ওপেনিং ট্যাগ, শেষে ফন্টের ওপেনিং ট্যাগ, আর মাঝখানে ওপেনিং ট্যাগের মধ্যে তিনটে অ্যাট্রিবিউট ব্যবহার করব। ফন্টের ফেস বা নাম চেঞ্জ করার জন্য লিখব ফন্ট ফেস সমান এরিয়াল, এরিয়াল হচ্ছে এক ধরনের ফন্ট। রং চেঞ্জ করার জন্য লিখব, কালার চেঞ্জ করার জন্য লিখব কালার সমান রেড, তাহলে এটা লাল কালার ধারণ করবে আউটপুটে, এবং সাইজ সমান চোদ্দো, তাহলে ডিফল্ট সাইজের তুলনায় চোদ্দো সাইজ হবে।
তাই না? তো এইভাবে আমরা এই ফেসের ফন্টের সাথে ফেস, কালার এবং সাইজ অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। ফেসের ভ্যালু লিখেছি এরিয়াল এবং এটি ডাবল কটের মধ্যে লিখেছি, কারণ এ ভ্যালু সবসময় ডাবল কটের মধ্যে হয়। কালারের ভ্যালু হবে কালারের নাম, এটা hexa ভ্যালু দেওয়া যায় এবং এটিও ডাবল কটের মধ্যে লিখতে হবে। সাইজের ভ্যালু হবে নিউমেরিক সংখ্যা, যেটিও ডাবল কটের মধ্যে লিখতে হবে। তো এইভাবে আমরা ফন্ট ট্যাগের ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।